ভাইয়া কত হয়েছে? চারটি গরু দশ লক্ষ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, বিশাল আকৃতি এই গরুগুলো গাবতলী পশুহাট থেকে বেরিয়ে যাচ্ছে। চারটি গরু দশ লক্ষ টাকা, খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। দর্শক আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি, চারটি গরু দশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে।
লক্ষ পাঠাইছি।
ভাইয়া কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? পঁচানব্বই হাজার টাকা। আরো একটি গরু বের হয়ে গেল, আরো একটি বড় গরু বের হয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? চার লক্ষ পাঁচ হাজার টাকা। অসাধারণ, বিশাল বড় একটি গরু, আরেকটি গরু বের হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে।
মাশাআল্লাহ। কত বিক্রি- কত নিছেন?
চার লাখ পাঁচ হাজার।
চার লক্ষ পাঁচ। দর্শক, আগেরটা ভুল বলছি, চার লক্ষ পাঁচ হাজার টাকা।
বাদাম তলে যাবে, বাদাম তলে।
খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
খুশি না? কিরকম দাম, কিরকম, বেশি না কম না? ঠিক আছে, মিডিয়াম না?
মিডিয়াম, মিডিয়াম, মিডিয়াম দাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। চার লক্ষ পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল।